Radhe Radhe, good morning সবাইকে। এখন বাজে সকাল 5টা। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, আজকে একটু মায়াপুর যাওয়ার ইচ্ছা আছে। তো এই যে এখানে আমরা স্টেশনে বসে আছি, ট্রেন এলেই চলে যাব। আর ট্রেন আজকে একটু লেট করছে, একটা ট্রেন তো পুরো বাতিলই গেল। তো বসে আছি সবাই মিলে, যে হাজবেন্ড, মেয়ে, আমি। ট্রেন থেকে নেমে বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। এই যে দেখো, মায়াপুরে যাচ্ছি প্রথমবার, তো মনের মধ্যে অনেক রকম অনুভূতি। আর আমার জীবনের এটা মানে অনেক বড় একটা স্বপ্ন পূরণ হবে আজকে। তো এই যে চলে এলাম, ঘাটটা পার হলেই মায়াপুর। প্রথমবার যাচ্ছি আর প্রথমবার নৌকায় উঠলাম, মনের মধ্যে অনুভূতিগুলো অন্যরকম। দিনটা হচ্ছে একাদশী দিন, সেহেতু উপবাস করে এসেছি বাড়ি থেকে, কিছুই খাইনি। একটু গাটা গোলাচ্ছে, কারণ ট্রেনে জার্নি তো একটু অসুবিধা হয় ট্রাভেল করলে। কি সুন্দর এপার থেকে ওপারে চলে যাচ্ছে মানুষ। প্রথমবার এরকম দৃশ্য দেখলাম বা নদী পার হলাম, বেশ ভালো লাগলো। তো এখন চলে এলাম, নেমে যাব মায়াপুরে। তো এই যে ফাইনালি নেমে গেছি, আর প্রথমেই বজরংবলী দর্শন করে চললাম। আজ মূলত আমার মন্দির ঘোরাটা ইচ্ছা না, ইচ্ছা হচ্ছে আমার একটা স্বপ্ন নেওয়ার। তো ফাইনালি আমরা রাত্রে বাড়ি চলে এসেছি, অনেকটা রাত হয়ে গেছিলো। তো বাড়ি আসার পর আপনাদের কাউকেই কিছু দেখাইনি। তো এখন হচ্ছে আমার যে স্বপ্নটা পূরণ হয়েছে, অ্যাকচুয়ালি আমার জীবনের সবথেকে বড় বড় স্বপ্ন আমার গোপাল। তো আমি আমার গোপালকে নিয়ে এসেছি মায়াপুর থেকে। গোপালের আশীর্বাদ কৃপায় আমার সঙ্গে এসেছে। তো এখন গোপালের জন্য আমি করছি, এখানে ভোগ রান্না করছি। এই যে ক্ষীর রান্না হচ্ছে, এখানে রান্না হয়েছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। এখন চলো ভোগটা লাগিয়ে দিই। তো এখানে আমি গোপালের সব, এই দেখো আমার লাড্ডু গোপাল, আমার গোপাল সোনা। আমার 7টা বছরের স্বপ্ন, 7টা বছর ধরে আমি গোপালের জন্য প্রচুর কেঁদেছি। ফাইনালি এবছর আমার কাছে আমার গোপাল এসেছে। আমি প্রচুর কেঁদেছি, কাউকে বলে বোঝাতে পারবো না আমার মনের ভিতর দিয়ে কি যায় গোপালের জন্য। আমার কত কষ্ট হয়, মানে কান্না পায় যে ও কেন আমার কাছে নেই।
জবা গাছের গোড়ায় দিয়ে দিছি বুঝলি, সব চলে গেছে।
তো ফাইনালি আমার স্বপ্ন পূরণ হয়েছে। এই যে আমার গোপাল সোনা, এখন গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছিলাম। এখন একটু ওই যে ঘি দই লেগে আছে গায়ে, তো ওর জন্য একটু গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে আবার স্নান করিয়ে দেবো, তারপরে
এটা একটু জল লাড্ডু ধরে আছে, লাড্ডু ধরে আছে।
ভোগ লাগাবো। তো চলো তোমরাই দেখতে থাকো ভিডিওটা।
পাত্র বড় লাগবে।
খাওয়া যায় না।
জল পড়ে
পরে খাতে হয়। হ্যাঁ, পরে খাতে হয়। দাদা দাদা দাদা। আমি বসবো, আমি বসাবো। হ্যাঁ, আমি দেখ কোথায় না।
এই পাশে বসে।
আমি বসবো, আমি বসাবো, আমি বসাবো।
রাধে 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 রাধে।
একবার পোশাক পরাই এই সাজিটা দেখে
হ্যাঁ,
পোশাকটা পরায়।
রাধে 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 রাধে, হরে কৃষ্ণা।